ধর্মশালায় টেস্টের প্রথম দিনই অনেকটা এগিয়ে গেল ভারত। প্রথমে বোলার ও তারপরেই ব্যাটাররা দাপট দেখালেন। ভারতের তিন স্পিনার মিলে ইংল্যান্ডের প্রথম ইনিংসের দশটি উইকেটই তুলে নিলেন। কুলদীপ যাদব নিলেন পাঁচ উইকেট, শততম রবিচন্দ্রন অশ্বিনের ঝুলিতে গেল চার উইকেট। দু হাজার আঠেরো সালে শেষ হয়ে গেল ইংল্যান্ডের প্রথম ইনিংস। পরে ব্যাট করতে নেমে অর্ধ শতরান করলেন রোহিত শর্মা ও যশস্বী জয়সওয়াল। বাজে শট খেলে যশস্বী আউট না হলে দিনের শেষে দুই ওপেনারই ক্রিজে থাকতেন। দিনের শুরুটা অবশ্য হয়েছিল ইংল্যান্ডের পক্ষে। টস জেতেন বেন স্টোকস, প্রথমেই ব্যাট করার সিদ্ধান্ত নেন। জসপ্রীত বুমরার বল শুরুতে একটু সুইং করেছিল, কিন্তু ক্রিজে বাউন্স কম থাকায় সামলাতে সমস্যা হচ্ছিল না ইংরেজ ওপেনারদের। জ্যাক ক্রলি ও বেন ডাকেট অপেক্ষা করেছিলেন খারাপ বলের। কোনো বল ব্যাটের গোড়ায় পেলে বড় শট খেলতে ভয় পাচ্ছিলেন তারা, ফলে রান উঠছিল না। দুই পেসারের প্রথম স্পেলের পরে স্পিনারদের হাতে বল তুলে দেন রোহিত। প্রথমে অশ্বিন, পরে কুলদীপ। অশ্বিনের বল সাবধানে খেলেন ইংল্যান্ডের দুই ওপেনার, ঝুঁকি নেননি। কিন্তু কুলদীপের প্রথম ওভারে বড় সেট খেলতে যান ডাকেট, ব্যাটে বল হয়নি। মধ্যাহ্নভোজের বিরতির পরে খেলার ছবিটা বদলে যায়। খেলা যত গড়াচ্ছিল ততই খুলছিলেন যশস্বী। দেখা যায় লাস্টে ইংল্যান্ডের থেকে ভারত এখনও তিরাশি রান পিছিয়ে থাকলেও হাতে নয় উইকেট নিয়ে দ্বিতীয় দিনের খেলা শুরু করবে তারা। তাই বলাই যায় প্রথম দিনই অনেকটা এগিয়ে গেলেন রোহিতরা।